বন্ধুরা, আবারও কিন্তু নতুন লট চলে আসলো মিরপুরের সব থেকে বড় ইম্পোর্টারের শোরুম আজলান মার্টে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ বাইক আছে, আপনি কিন্তু প্যাকেট খুলে খুলে নিতে পারবেন। আর ইন্টেন্সিটি হোয়াইট হবে, যেটা একেবারে কিন্তু নতুন চলে আসছে। এটাতে কিন্তু কুইক শিফটার, ট্রাকশন কন্ট্রোল সবই কিন্তু আছে। পাশাপাশি হচ্ছে R one five M Icon Performance কিন্তু আছে, যেটা হচ্ছে সিলভার দেখতে পাচ্ছেন। সিলভারের আপনি যদি চান দশটা বিশটা ইউনিট দেখে নেবেন, সে অপশনটা আছে। আর এখানে কিন্তু দশ হাজার টাকার একটা ক্যাশব্যাক অফার চলছে। আপনি পুরো মার্কেট যাচাই করে আসবেন, আপনি কিন্তু স্পেশাল একটা ক্যাশব্যাক অফার পাবেন। দেখতে পাচ্ছেন সব ইনটেক ইনটেক ইউনিট আছে। আর আমার সাথে ক্যামেরার পিছন থেকে কিন্তু রবিউল ভাই কানেক্টেড আছে। কি অবস্থা রবিউল ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে এবং আমাদের প্রতিটা বাইকে কিন্তু অফার থাকবে এবং যারা চাচ্ছে অনেক ইউনিট অনেক ইউনিট দেখে নেবেন আপনার স্বপ্নের বাইকটি, সে সুযোগ কিন্তু রয়েছে আজলান মার্টে।
হ্যাঁ, আচ্ছা, অনেক ইউনিট দেখে নেওয়ার কিন্তু সুযোগ আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন, একটু দেখাবেন, সব ইনটেক ইউনিট, জাস্ট আপনি আসবেন আর প্যাকেট খুলে নেবেন।
হ্যাঁ, আসবেন আপনার নিজ হাতে প্যাকেট খুলে আপনার স্বপ্নের বাইকটি নিয়ে যাবেন।
আর এগুলো কিন্তু হচ্ছে শুধু যে আইকন পারফরমেন্স সিলভার আছে তা কিন্তু নয়, কার্বন ফাইবারও হবে। যারা অথেন্টিক অরিজিনাল কার্বন ফাইবার নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন মিরপুরের সব থেকে বড় ইম্পোর্টার আজলান মার্টের শোরুমে। দেখতে পাচ্ছেন এদিকে যদি আমরা দেখি পর্যাপ্ত পরিমাণ কার্বন ফাইবারের কিন্তু একেবারে স্টক আছে। দেখেন এই বাইকগুলো কিন্তু একেবারে প্যাকেটিং অবস্থায় আছে, এখন পর্যন্ত কিন্তু মানে ফোম পর্যন্ত খোলা হয় না। আর এটা একবারে অরিজিনাল অথেন্টিক কিন্তু আপনি কার্বন ফাইবার পেয়ে যাবেন, যেটা হচ্ছে আইকন পারফরমেন্স সব থেকে লেটেস্ট ভার্সনের বাইক। আর এই কার্বন ফাইবারের মধ্যে আপনি কিন্তু dual channel A B S, traction control, quick shifter, তারপরে হচ্ছে টিএফটি মিটার। আর এই মিটারে আবার নেভিগেশন সিস্টেমও আছে। আপনার গুগল ম্যাপ যদি মোবাইল ফোনে চালু করেন, যদি মোবাইল ফোনটা মিটারের মাধ্যমে কানেক্ট করেন তাহলে কিন্তু মিটারের মধ্যে আপনি নেভিগেশন করতে পারবেন। এরপরে ওয়েদারের কি অবস্থা সেটা কিন্তু দেখাবে, টেম্পারেচার দেখাবে, এ টু জেড আপনি সব ডিটেলস কিন্তু দেখতে পারবেন।
মানে সহজে বলা যায় যেটা ডাবল স্ক্রিনে, যেটা নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার, মানে এ টু জেড সবই ফিচার পাবে এবং ফোন আসলে নাম্বার, নাম সব কিছু শো করবে।
হ্যাঁ, সবই পাওয়া যাবে। ইভেন ইউটিউবে কোনো গান প্লে করলে সেই গানের নামটাও কিন্তু দেখাবে। আর চাইলে যদি ধরেন কেউ যদি আপনাকে ফোন কল করে সেটা দেখাবে। আপনি বাটনের মাধ্যমে ফোন কলটা রিজেক্টও করতে পারবেন, আবার চাইলে কিন্তু রিসিভও করতে পারবেন।
বা এই ফিচারগুলো তো মানে হায়ার সিসি বাইকে থাকে, এইসব বাইকে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ এখন মোটামুটি Yamaha র আসলে এটা হায়ার সিসির বাইক মানে বললেও ভুল হবে না, কারণ এগুলো এমন একটা স্পোর্টস বাইক, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ সিসি হওয়া সত্ত্বেও কিন্তু প্রিমিয়াম, কারণ এটাতে হচ্ছে লিকুইড কুল ইঞ্জিন থাকছে, সেই সাথে হচ্ছে এফআই থাকছে, মানে বলতে পারেন আপনি একবারে বেস্ট একটা কম্বো।
আচ্ছা, হ্যাঁ
আবার ই টোয়েন্টি কিন্তু ফুয়েলও ইউজ করা যাবে এবং প্রত্যেকটা বাইকে কিন্তু ই টোয়েন্টি ব্র্যান্ডিং করে দেওয়া আছে।
হ্যাঁ,
আমরা যদি একটু ফুয়েল ট্যাঙ্কে দেখি, এই যে দেখেন এখানে কিন্তু ই টোয়েন্টি ব্র্যান্ডিং করে দেওয়া আছে এবং প্রত্যেকটা বাইক কিন্তু হচ্ছে বিএস সেভেন, একেবারে আপডেট ভার্সনের যে ইঞ্জিন সেই আপডেট ভার্সনের ইঞ্জিন। আর এখানে কার্বন ফাইবারটা খোলা অবস্থায় আছে, আপনাদেরকে আমরা একটু দেখাই, একটু দেখিয়ে দিবেন। এই এটা কিন্তু একেবারে অরিজিনাল কার্বন ফাইবার, icon performance.
যেটা আইকন পারফরমেন্স, এটা একেবারে আপডেট, যেটা dual channel A B S, traction control, O B D two sensor use করা, Y connect, quick shifter, double screen meter, যে এটা নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু রয়েছে এবং ভিভিআর টেকনোলজি ইউজ করা কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভিভিএ অর্থাৎ ভেরিয়েবল ভালভ অ্যাকচুয়েশন, Yamaha র প্রায় স্পোর্টস সেগমেন্টের প্রত্যেকটা বাইকে কিন্তু ভিভিএ টেকনোলজি ইউজ করা হয়। আর এখানে কিন্তু আইকন পারফরমেন্সে আপনি চারটা বাটন পাবেন মিটার অ্যাক্সেস করার জন্য। এই চারটা বাটনের মাধ্যমে মিটারটা কন্ট্রোল করতে পারবেন। আবার এখানে একটা হ্যাজার্ড সুইচ আছে, এই হ্যাজার্ড সুইচের মাধ্যমে একসাথে কিন্তু আপনি চারটা ইন্ডিকেটর জ্বালিয়ে রাখতে পারবেন।
আচ্ছা।
আসলে এটার অনেক রিভিউ আছে, আমি আসলে রিভিউয়ে না যাই। আজলান মার্ট থেকে আপনি যদি নেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা বাইকেই দশ হাজার টাকার কিন্তু একটা ক্যাশব্যাক পাবেন। সেটা কার্বন ফাইবার যদি হয় সেক্ষেত্রেও পাবেন, আর যদি ইন্টেন্সিটি হোয়াইট বলেন বা এম সিলভার যে আইকন পারফরমেন্স আছে সেটাও যদি বলেন, প্রত্যেকটা বাইকে কিন্তু স্পেশালি আপনি কিন্তু দশ হাজার টাকার একটা ক্যাশব্যাক অফার পাবেন। আর শুধু কিন্তু বাইক এখানেই না, আপনি ওয়্যার হাউসেও পর্যাপ্ত স্টক দেখে নিতে পারবেন। আমরা একটু বাইরের দিকে যাব এবং আপনাদেরকে হ্যাঁ হ্যাঁ আপনাদেরকে আমরা বাহির থেকে একটু কিছু বাইক দেখাই।
বাইরে কিন্তু আরো ইউনিট রয়েছে ভাইয়া।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আর ওয়ান ফাইভ এম, যেটা হচ্ছে
কার্বন ফাইবারটা ভাইয়া,
একেবারে carbon fibre, R one five M carbon fibre intact unit আছে, জাস্ট প্যাকেট খুলে আপনি নিতে পারবেন। এদিকে যদি আমরা দেখি, এদিকেও কিন্তু কার্বন ফাইবারটা আপনি দেখতে পাচ্ছেন সরাসরি প্যাকেটিং অবস্থায় আছে। এই যে কার্বন ফাইবারের একটু গ্রাফিক্সটা দেখাবেন, এই যে দেখেন একেবারে অস্থির কিন্তু। হ্যাঁ, এই যে কাছ থেকে দেখতে পাচ্ছেন, যেমনটা দেখতে পাচ্ছেন, বাস্তবে আসলে আরো আপনি ডিটেইলস কিন্তু দেখতে পারবেন। আর এই শোরুমটা হচ্ছে আপনার মিরপুরে অবস্থিত, মিরপুর ষাট ফিট রোড, উত্তর পীরের বাগ, তিন বাই সি বাই এক, উত্তর পীরের বাগ, ষাট ফিট, মিরপুর দুই, ঢাকা। আর আপনি যদি মিরপুর দুই নাম্বার দিয়ে আসেন, জাস্ট স্টেডিয়ামটা ক্রস করে মিরপুর দুই দিয়ে ঢুকলে আপনি ষাট ফিট রোড পাবেন। ষাট ফিট রোডের ঠিক আপনার ডান সাইডে কিন্তু শোরুমটা পড়বে। আর এখানে একটা মসজিদ হচ্ছে ছাপড়া মসজিদ না?
সাপড়া মসজিদ, হ্যাঁ সাপড়া মসজিদ থেকে নয় থেকে দশটা দোকান পরে এসে আমাদের শোরুম।
ছাপড়া মসজিদ থেকে, হ্যাঁ ছাপড়া মসজিদ থেকে জাস্ট বিশ সেকেন্ড যদি আপনি হাঁটেন তাহলে কিন্তু আপনি এই শোরুমটা পেয়ে যাবেন। আচ্ছা, সো আমরা আর একটা আপনাদেরকে স্পেশাল বাইক দেখাবো, যে বাইকটা প্রায় আপনি বলতে পারেন যে পঞ্চাশ হাজার টাকা কমে নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা কমে
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা কমে নিতে পারবেন। সেটা হচ্ছে R one five V three, তাও আবার হচ্ছে ডার্ক নাইট কালার বা ব্ল্যাক কালার বলতে পারেন।
V three. আচ্ছা, এটা কেন ভাই পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে?
আচ্ছা, এই কারণেই বললাম এই বাইকটা অল্প কিছু চালানো হয়েছে। একজন ভাই এক্সচেঞ্জ করেছে আজলান মার্টে এসে এক্সচেঞ্জ করে সে আর ওয়ান ফাইভ এম এর একটা বাইক নিয়ে গেছে, অর্থাৎ স্পোর্টস সেগমেন্টের যে আপডেট বাইক সেটা নিয়ে গেছে এবং তিনি এই বাইকটা দিয়ে গেছেন আজলান মার্টে।
আচ্ছা,
আর এটা কিন্তু হচ্ছে মাত্র চলেছে কত, একটু মিটারটা দেখাবেন তাহলে বুঝতে পারবেন আপনারা। এটা কিন্তু মাত্র তেরোশো বাষট্টি কিলো চলেছে। আর এক হাজার কিলো চললে আসলে একটা বাইকে কি হয়, আর একটু টায়ারের রেড মার্কটা দেখাবেন। এই যে দেখেন টায়ারের কিন্তু এখনো দাগ পর্যন্ত আছে। আর এটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ আছে, কোথাও কিন্তু কোনো স্পট পাবেন না, স্ক্র্যাচ পাবেন না, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আপনি নিতে পারবেন আর ওয়ান ফাইভ ভি থ্রির এই বাইকটা। আর এটা তাদের জন্যই যারা মূলত অনেক প্রবাসী ভাই আছেন, তারা আসলে দেশে আসেন, এসে একটা স্পোর্টস সেগমেন্টের বাইক নিতে চান এবং আবার অনেক সময় দেখা যায় তারা দুই তিন মাস থাকেন, দুই তিন মাস পরে আবার কিন্তু সেটা সেল করে যান।
হ্যাঁ, আবার ভিতরে তো প্রোডাকশন বন্ধ এবং অনেক একটু কম, যাদের বাজেট কম আছে তাদের জন্য বেস্ট হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, নেই বললেই চলে। আর এই বাইকটা যদি আপনি নেন সেক্ষেত্রে আপনার যেটা প্লাস পয়েন্ট হবে, দেখা যায় আবার যদি আপনি রিসেল করেন তাহলে কিন্তু আপনার দেখা যায় লসটা হবে না।
হ্যাঁ,
আর এটাতে আপনি এমনিতেই পঞ্চাশ হাজার টাকা কমে নিতে পারবেন। মার্কেট যে প্রাইস আছে, এটার মার্কেট প্রাইস হচ্ছে এখন পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা।
এবং ফার্স্ট মালিক হতে পারবে ভাইয়া।
হ্যাঁ, ফার্স্ট মালিক হতে পারবে। আর এটা কিন্তু এখনো পর্যন্ত নাম্বার হয়নি।
ফাইল করা আছে, ফাইল আপনি নিয়ে যেতে পারবেন, আপনার যা বাংলাদেশের চৌষট্টি জেলা যেখানে নাম্বার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এদিকে একটু দেখেন, এখনো কিন্তু নাম্বার হয়নি, অন টেস্ট অবস্থায় আছে। চাইলে আপনি এক মাসও হয়নি, চাইলে আপনি কিন্তু আজলান মার্ট থেকে নাম্বার করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
বা এ বলা যায় এক মাসও হয় না এই বাইকটির বয়স না। হ্যাঁ,
তো একটু বসি বাইকটাতে, একেবারেই নতুনের কিন্তু আপনি ফিল পাবেন।
ভি থ্রি বলা যায় অনেক দুই হাজার বাইশ সাল থেকে প্রোডাকশন বন্ধ, আবার হঠাৎ করে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
সবার এটা ফেভারিট একটা বাইক ভি থ্রি। বাংলাদেশে বলা যায় জনপ্রিয় বাইকের মধ্যে যে এক নম্বর রয়েছে আর ওয়ান ফাইভ বা আর ওয়ান ফাইভ ভি থ্রি সব থেকে জনপ্রিয় বাইক।
আর এখন পর্যন্ত এটা চাহিদা আছে।
এখনো চাহিদা, অনেক চাহিদা আছে বাইকটিতে।
বাংলাদেশে সব থেকে জনপ্রিয় বাইক হয়েছিল আর ওয়ান ফাইভ ভি থ্রি, আর এটার লুকিং কিন্তু আসলে আর ওয়ান ফাইভ এম বা স্পোর্টস সেগমেন্টের অন্য বাইকে করতে পারে নাই, ভি থ্রি ভি থ্রি, কারণ এটা ওল্ড is gold হয়ে গেছে।
না, V three আমরা আর ওয়ান ফাইভ বেশিরভাগ জানলেই আর ওয়ান ফাইভ ভি থ্রি, মানে আর ওয়ান ফাইভ নাম শুনলে আর ওয়ান ফাইভ ভি থ্রি এতটুকু জানতাম।
হ্যাঁ, সো যারা নেবেন মার্কেট প্রাইস থেকে প্রায় আপনি পঞ্চাশ হাজার টাকার মতো কমে নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকার মতো কমে পাতেন নিতে পারবো।
এখন মার্কেট প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ, আপনি ক্যালকুলেশন করে নিতে পারেন। এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও বিস্তারিত আরও সব কিছু জেনে নিতে পারবেন। আর একটা স্পেশাল বাইক দেখাবো, যে বাইকটা একশো কিলো চলেছে।
একশো কিলো কাইট প্লাস, মাত্র একশো কিলো চলছে,
হ্যাঁ, এই যে এদিকে একটু দেখান। হ্যাঁ, কাইট প্লাস স্কুটি, মাত্র একশো কিলো চলছে রানারের। দেখেন একবারে সব নতুন।
একবারে নতুন।
হ্যাঁ, এদিকে একটু দেখান, দেখেন চকচক করছে, একেবারে নতুনের মতো।
হ্যাঁ নতুন, একবার নতুন ফিল,
এই যে টায়ার সেগমেন্টটা দেখেন, ডিস্ক আছে, টায়ার আছে।
ডেস্ক টায়ার, মানে বলা যায় না এটা সেকেন্ড হ্যান্ড ভাইয়া।
না, এটা একেবারে নতুন বাইক, আপনি নতুনের ফিল পাবেন।
আচ্ছা,
একশো কিলো চললে একটা বাইকের আসলে কি হয়। সো এটাও আপনি একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন আজলান মার্ট থেকে। এছাড়াও হচ্ছে রেজেটার স্কুটার আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার একেবারে ব্র্যান্ড নিউ রেজেটার, এটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ। হ্যাঁ, এবং এটা দু হাজার পঁচিশের, হ্যাঁ হাইব্রিড, এই যে ডিআরএল সহ।
হ্যাঁ এটা হচ্ছে হাইব্রিডটা। হ্যাঁ ডিএল সহ যেটা।
হ্যাঁ, এটা কিন্তু বারো সাইজের রিম ইউজ করা হয়েছে। অনেক স্কুটারে এগারো সাইজের রিম হওয়ার কারণে দেখা যায় গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক কম হয়, বাট এটাতে কিন্তু হ্যাঁ না, এটাতে আপনি আরো ভালো ফিডব্যাক পাবেন।
আচ্ছা, অথবা স্লিপ খায় এটার জন্য, এটা স্লিপ খায় না, ব্রেকিং পাবেন।
আর কথা হচ্ছে যারা এই রেজেটার নেবেন তারা কিন্তু মাইলেজ পেয়ে যাবেন এক লিটার তেলে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলো। সিটিতে আপনি পঞ্চাশের উপরে কিন্তু মাইলেজ পাবেন, কারণ এটা হচ্ছে হাইব্রিড টেকনোলজি ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু ব্যাটারি ফুয়েল কনজাম হয়ে চলে এবং অনেক ভালো একটা মাইলেজ পাওয়া যায়। পাশাপাশি দেখতে পাচ্ছেন আরও অনেক ইনটেক ইউনিট আছে, কার্বন ফাইবার যারা নিতে চাচ্ছেন, ইন্ডিয়ান ভেরিয়েন্টের কার্বন ফাইবার, হ্যাঁ
মানে আমাদের বলা যায় এখানে তো রয়েছে বা ওয়্যার হাউসে কিন্তু অনেক ইউনিট রয়েছে।
ওয়্যার হাউসেও আছে।
আপনি স্বপ্নের বাইকটা আপনি অনেক ইউনিট দেখে নেবেন, এটাই তো আমরাও চাই। আপনি যদি চান একটা দশ থেকে পনেরোটা বিশটা মতো ইউনিট দেখে নেবেন, সে সুযোগ কিন্তু রয়েছে। অনেক ইউনিট বলবো না, বিশটা থেকে আপনার পনেরো থেকে বিশটা মতো ইউনিট দেখে নিতে পারবেন। যদি এখন আসেন, দ্রুত চলে আসলে বিশ থেকে পনেরোটার মতো মানে ইউনিট দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ রবিউল ভাইকে আসলে আমার সাথে ভিডিও দিতে সহযোগিতা করার জন্য। পরিশেষে একটা কথাই বলবো, যারা মূলত একেবারে স্পোর্টস সেগমেন্টের বাইক নিতে চাচ্ছেন, একবারে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে চলে আসবেন আজলান মার্টে। আর আজকে আমরা ভিডিওটা আর বেশি বড় করব না। অনেক ধন্যবাদ যারা দেখেছেন, কষ্ট করে একটু শেয়ার করবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। যাবার আগে রবিউল ভাইকে রিকোয়েস্ট করবো একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তিন বাই সি বাই এক, উত্তর পীরেরবাগ, ছাপড়া মসজিদের কাছে, ষাট ফিট রোড, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো। অথবা আমাদের লোকেশন জানতে কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে নক করবেন, আমরা গুগল ম্যাপ পাঠিয়ে দেবো, সরাসরি আজলান মার্টে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর নগদ টাকার পাশাপাশি কি কি মাধ্যমে বাইক নিতে পারবে একটু জানাবেন।
নগদ টাকার পাশাপাশি আমাদের কাছ থেকে আপনি এক্সচেঞ্জ অফার বাইক নিতে পারবেন। আপনার কোনো পুরাতন কোনো বাইক থাকলে আমাদের কাছ থেকে দিয়ে আপনার নতুন বাইক নিয়ে যেতে পারবেন। সেটা ঢাকা মেট্রো হলে যে কোনো ব্র্যান্ডের হোক না কেন, ঢাকা মেট্রো হলে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন। যেভাবে এই যে ভাইয়াটা আমাদের কাছে ভার্সন থ্রি দিয়ে আর ওয়ান ফাইভ এম নিয়ে গেছে, এভাবে আপনিও আপনার স্বপ্নের বাইকটা নিয়ে যেতে পারবেন। এবং ক্রেডিট কার্ড থাকলে আপনি আমাদের কাছ থেকে ইএমআই করে বাইক নিতে পারবেন। তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে ইএমআই করে বাইক নিতে পারবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ রবিউল ভাইকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। আর সবার প্রতি রিকোয়েস্ট থাকলে অবশ্যই শেয়ার করবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। আজকে আমরা বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ।